বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের প্রত্যেককে জানাই মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বাঙালির 12 মাসে 13 পার্বণ। এক পার্বণ গেলে আর এক পার্বণের প্রস্তুতি পর্ব নিয়ে নেয় এই বাঙালি প্রিয়রাই। তেমনি মকর সংক্রান্তি একটি বাঙালির প্রধান অন্যতম উৎসব। আজ রাতের বেলায় এখানে রেখে দিন এক মুঠো লবণ। জীবনে আর্থিক উন্নতি হবে, সকল প্রকার খারাপ প্রভাবগুলো কেটে যাবে। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। লবণকে আমরা খাদ্য নির্মাণে ব্যবহার করে থাকি, কিন্তু বলা হচ্ছে তাছাড়াও ধর্মীয় দিক থেকে লবণের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই লবণকে আপনার জীবনে ব্যবহার করে থাকেন, অবশ্যই দারুণ ফল লাভ পাবেন। ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, আপনার জীবনের সকল সমস্যার সমাধানের পথ দেখাবে। তাই কিছুটা সময় নষ্ট করে লবণের এই মূল্যবান ভিডিওটি দেখুন, যা অনেক তথ্য জানতে সাহায্য করবে এবং বিভিন্ন দিক থেকে উপকৃত হতে পারবেন। প্রথমে আপনাদের জানিয়ে রাখি, যারা বাস্তু সমস্যায় ভুগছেন, আমরা প্রত্যেকেই কম বেশি বাস্তু সমস্যা, বাস্তুদোষে পড়ে থাকি। আপনারা এই সমস্যার হাত থেকে খুব সহজেই মুক্তি পেতে পারেন। আপনাকে এই কাজটি আজকের দিনে করতে হবে। এর জন্য আপনাকে নিতে হবে একটি কাঁচের পাত্র কিংবা কাঁচের গ্লাসের মধ্যে জল নেবেন, আর জলের মধ্যে এক চামচ সাধারণ সামুদ্রিক লবণ মিশিয়ে ওই জলশুদ্ধ পাত্রটি আপনি আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে চুপচাপ রেখে দিন। আপনি যখন এই কাজটি করবেন, অবশ্যই এক মনে এক ধ্যানে পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ বস্ত্র পরিধান করে, নচেত আপনি এই ক্রিয়ার কোনোরূপ কোনোভাবেই ফল লাভ পাবেন না।
দক্ষিণ পশ্চিম দিকটি হল শুক্রদেবের কোণ, আর আপনি যদি এই কোণে লবণ রেখে দেন শুক্রদেব বেজায় সন্তুষ্ট হবেন এবং শুক্রদেবের কৃপালাভ পাওয়া যায়। আপনার জীবনে যদি শুক্র শক্তিশালী হয়ে যায় তাহলে জীবনে থাকা সকল প্রকার বাধা বিপত্তির হাত থেকে মুক্তি পাওয়া যায়, জীবনে আর্থিক সমস্যা দূর হয়। তাই যারা বাস্তুদোষে ভুগছেন অবশ্যই এই ক্রিয়াটি একবার হলেও করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনের উন্নতিতে লবণকে বিশেষভাবে ব্যবহার করতে পারছেন, ফল লাভ হাতে নাতে পাবেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে দাদা, লবণ কেনার উপযুক্ত দিন কোনটি? অবশ্যই আপনারা ভালোভাবে শুনুন, বুঝুন। শুক্রবার দিন বাড়িতে সৈন্ধব লবণ কিনে আনবেন। অবশ্যই শুক্রবার আপনারা বাড়িতে মাসের প্রথম অর্থ দিয়ে আপনি যদি এই সৈন্ধব লবণ কিনে আনতে পারেন তাহলে আপনার আর্থিক উন্নতি হতে বাধ্য। বাড়ির জন্য সৈন্ধব লবণ শুক্রবার দিন কিনে আনা অত্যন্তই মঙ্গলময়, এতে গৃহের কল্যাণ হয়। এছাড়া আপনি অত্যন্ত একদিন স্নানের জলে এই সামুদ্রিক লবণকে মিশিয়ে স্নান করুন, দেখবেন ম্যাজিকের মতো ফল লাভ পাবেন। এতে আপনার দেহ যেমন রোগ জীবাণুমুক্ত হবে, তেমনি বিভিন্ন প্রকার কুদৃষ্টি কুপ্রভাবের হাত থেকে রক্ষা পাবেন। দেখবেন খুব সহজেই আপনি এই ফল লাভ হাতে নাতে পেয়ে যাবেন 24 ঘন্টার মধ্যেই। ঘর মোছার জলে আপনি সামান্য পরিমাণে লবণ দিয়ে যদি ঘর মুছতে পারেন তাহলে গৃহের অন্দরের মধ্যে পজিটিভ শক্তির মাত্রা এতটাই বেড়ে যাবে যে পরিবারের সকল সদস্যদের বিভিন্ন দিক থেকে রক্ষা করবে। তাই যদি পারেন বা পারা সম্ভব হয় রোজই আপনারা এই ক্রিয়াটি করতে পারেন, এতে গৃহের মঙ্গল হবে।
ভিডিওটি নিজে দেখুন এবং পরিবারের বাকি সদস্যদের দেখার সুযোগ করে দিন। যারা এইসব নিয়ম বা ধার্মিক বিষয়ে বিভিন্ন রকমের ক্রিয়াকলাপ, বাড়িতে ব্রত, পুজো অর্চনা করে থাকেন, আজ অবশ্যই এখনই Pouranik কাহিনী ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না। আমি এই চ্যানেলে প্রতিনিয়ত সনাতন হিন্দু ধর্মমতে বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা, টোটকা উপাচার, ব্ল্যাক ম্যাজিক সংক্রান্ত ভিডিও উপস্থাপনা করে থাকি, যা ভিডিও দেওয়া মাত্রই আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশনে পেয়ে যাবেন। ভিডিওটি দেখুন, বুঝুন, আর আপনি কোন ধরনের ভিডিও পছন্দ করেন সেটিও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। যাই হোক, আপনারা বিষয়টি বুঝতে পারছেন। এবার বলবো, আপনারা এই ক্রিয়াটি করবেন রাতের বেলায় ঘুমোতে যাওয়ার আগে। কয়েকটি লবণের দানা বিছানায় ছড়িয়ে দিন। কিছুক্ষণ থাকার পর আপনি সেগুলিকে ঝেড়ে শুয়ে পড়ুন। এতে যেমন আপনার বিছানাটি রোগমুক্ত হবে, তেমনি বিছানার কুপ্রভাব দূর হয়ে যাবে। দেখবেন আপনার মধ্যে থাকা সকল খারাপ প্রভাবগুলো চিরদিনের মতো বিদায় নেবে। আপনার মধ্যে সকল কুচিন্তা, খারাপ দৃষ্টিগুলো দূর হয়ে যাবে। আপনি আপনার জীবনের সাফল্য পাবেন খুব তাড়াতাড়ি। তাই এই ক্রিয়াটি অবশ্যই করে দেখুন। অবশেষে আপনাদের বলবো, আপনি কি ব্যবসা করছেন? ব্যবসায় উন্নতি লাভ হচ্ছে না, দিন দিন ব্যবসা ডুবে যাচ্ছে। এখান থেকে মুক্তি পেতে ক্যাশ বাক্সের পাশে কিছুটা লবণ এবং লবঙ্গ একসাথে রেখে দিন, খুব ভালো ফলাফল পাবেন। দেখবেন আপনার ব্যবসায় উন্নতি হতে বেশি সময় লাগবে না। তবে আপনাকে এই ক্রিয়াটি করতে হবে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীকে স্মরণ করে। খুব তাড়াতাড়ি ভালো ফল লাভ পাবেন আপনি আপনার ব্যবসার কাজে।